আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি লাইভ চলে আসলাম। সবাই আমার লাইভটি দেখবেন আর লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করতে ভুলবেন না গাইস। যারা যারা কাস্টম খেলতে চান কিংবা আইডি রিঅ্যাকশন দিতে চান আপনাদের ভাইকে কমেন্ট করবেন, আপনাদের সবার আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো কিংবা আপনাদের সাথে কাস্টম খেলবে। কতদিন পর লাইভে চলে আসলাম গাইস। কমেন্ট বক্সটা খুলে দিয়ে দাঁড়ান, কমেন্ট বক্সটা আপনাদের খুলে দিছি। এই ফিফটি স্ক্রিনটা ভালো আছে। সবাই উড়া ধরা গাইস, লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন, ছোট ভাই বড় ভাই যাই মনে করেন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যে। আর যারা যারা কাস্টম খেলবেন কিংবা আইডি রিঅ্যাকশন দিতে গেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন, ছোট ভাই বড় ভাই যাই মনে করেন সবাই একটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন, সকলের কাছে রিকোয়েস্ট করলাম। এটা দিয়ে দিছে, আমি খেয়ালই করি নাই। আরে সব ক্লেম করে নিয়ে আসলাম। আয় যেন নিত্যদিন একটা প্রতিদিন এরকম যেন একটা কাম থাকে গেমে। যারা যারা কাস্টম খেলতে চাইতেছেন একটুখানি কমেন্ট করি গাইস, একটুখানি কমেন্ট করে আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেয়। যারা যারা কাস্টম খেলতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই লাইক সাবস্ক্রাইব গাইস, সবাই লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। আমরা একটা লোন অফ খেলে কিন্তু কাস্টম খেলবো আর আইডি রিঅ্যাকশন দেবো গাইস। সবাই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইবটি ভাই কমপ্লিট করে দেন ভাই, প্লিজ লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দিলে ভালো হইতো ভাই, প্লিজ কমপ্লিট করে দেন।
সবাই মাত্র কয়েকটা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন ভাই প্লিজ। আরে বিপদে আইসা করছে হইলো। আরে আমি ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম, আর হাত যে এরকম জাম হয়ে রয়েছে খেলি না যে। সবাই মাত্র লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস। আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করতে দেখতে পারতেছি না ভাইয়া, একটু কমপ্লিট করে দেন ভাইয়া যারা যারা দেখতেছেন সবাই লাইক সাবস্ক্রাইবটি ভাই কমপ্লিট করে দেন। এ দুই শট যে যাতা যেতে এগুলো ফিলিয়া দেখলাম রাগ উঠে আর জানা কিরম যাতা দিমু এখন দেন। সবাই লাইক সাবস্ক্রাইব একটু কমপ্লিট চাই প্লিজ। ছোট ভাই বড় ভাই যাই মনে করেন একটু লাইক সাবস্ক্রাইবটি সবাই কমপ্লিট করে দেন। আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইবটি ভাই কমপ্লিট দেখতেছেন। আর যারা যারা আইডি ডিরেকশন দিতে চাইতেছেন কিংবা কাস্টম খেলতে চাইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করেন প্লিজ, যারা যারা দেখবেন অবশ্যই। হুম সবই চিনছি চিনছি চিনাইতে হবো না। সবাই লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট চাইতেছে, আমি কিন্তু ফটাফট লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। ছোট ভাই বড় ভাই যাই মনে করেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কি যে ভাই হয়েছে বুঝছেন, এই রোজার মাসটা চ্যানেল সবারই ডাউন যাইতেছে, সাবস্ক্রাইব যে একটা বুঝছে সাব্বির কমতাছে আর লাইভে পাইলাম না, কমে যাইতেছে ভাই, প্রতি চাষি না আমার বুঝছো, এন থেকে কমে গেছে কারণ সাবস্ক্রাইব। ভাই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আগাইতে পারবো না, নাহলে আগাইতে পারবো না। ইচ্ছা মতো কমতাছে। আবার আমার ফ্রেন্ড লিস্টের যারা যারা লাইভ করে তাদেরও কমতাছে, মানে আবার লাইভে কোনো ভিউ আইতাছে না, ভিউ আসলেও কেউ লাইক সাবস্ক্রাইব করতে চাইতেছে না। সবাই একটু লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন, আমি কিন্তু লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট চাইতেছি। আর যারা যারা কাস্টম খেলবেন কিংবা আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন জাস্ট কমেন্ট করেন। রিফাত ভাই, রিফাত রিফাত ভাই কমেন্ট করেছে, রিফাত ভাই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। রিফাত ভাই সবাই লাইক সাবস্ক্রাইবটি সবাই কমপ্লিট করে দেন। আর যারা যারা কাস্টম খেলবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না গাইস। আইডি কালেকশন দিতে চাইলে ইউআইডি ফটাফট কমেন্ট করে দেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন ভালোবাসার মানুষ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন ভাইয়া। আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব দেখতে পারতাছি না, এই চ্যানেলটা যে পরিমাণে ডাউনটা খাইছে না, এটা আমি সারা জীবন ভাই মন থাকবো। কিন্তু আমার স্বপ্ন আছে ভাই যে আমরা আমি একদিন আগাইতে পারবো, যত যত সময় লাগুক। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আগাইতে পারবো। সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলে কিন্তু হয়ে যাবো ভাইয়া। আমি কতদিন ধরে জানেন লাইভ করি না, ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? আবার কি করবো ভাই, লাইভ করার সময় পাই নাই, সকালবেলা উঠাই আবার দৌড় দিতে হয় স্কুলে, এই প্রাইভেট পড়তে হয় ভাই, এই প্রাইভেটের জীবনটা জ্বালা লাইছে। এই নয়টার সময় যাবো, আবার দুইটার সময় আসমু। দেন এখন কত বাজে? আটটা এক বাজে না, নয়টা তিরিশে বাড়িতে হইব। এই জন্য বুঝছেন না তেমন সময়টা খুঁজে পাইতাছি না। আর আপনারা চ্যানেলটা একটু সবাই একটু সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন ভাই, লাইক সাবস্ক্রাইবটি ভালোবাসার মানুষগুলো একটু কমপ্লিট করে দেন ভাই প্লিজ। যারা যারা আমার ছোট ভাই বড় ভাই যাই মনে করেন ভাই, আপনাদের মনে করেন আমি অনেকে ছোট হইতে পারি বড় হইতে পারি, সবাই একটু লাইক সাবস্ক্রাইবটি একটু কমপ্লিট করে দেন প্লিজ ভাইয়া, লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। রিফাত ভাই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিন। আর যারা যারা সাবস্ক্রাইবটা করি নাই ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিই। আমার দুইশো দিছিল। কাস্টম খেলবো, আচ্ছা ভাই কাস্টম খেলা হবে। এখন যে যে কাস্টম খেলতে চাইতেছো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইবটা দেখতে পারতেছি না গাইস, ফটাফট কমপ্লিট করো। চ্যানেলটা কিন্তু ডাউনে যাবে ভাইয়া, সবাই একটু কমপ্লিট করে দাও। এমনি দেখেন আমি কিন্তু এমন মনে করেন যে লাইভে আসিও নাই, যে ভিউ আসে না, তারপর জায়গাতে লাইক করে না, কেউ সাবস্ক্রাইব করে না, এই জন্য আমি মানে কি আর বলবো, লাইভে আসি না, তেমন লাইভে আসা হয় না। আবার স্কুলে দৌড় দিতে। সবাই like subscribe please complete please. Guys আমরা দশ লাইক কমপ্লিট হলে কিন্তু টিম করে দেবো গাইস, দশ লাইক। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট চাই গাইস, দশ লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা টিম করে দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর যারা যারা সাবস্ক্রাইবটাই complete করে নেবে চ্যানেলটা খালি চাপ দিয়ে আর কিছু করতে হবে না।
Starving.
First complete, আমরা কিন্তু কানা দেখতে পারতেছি না গাইস, কানা কমপ্লিট করে দেন সবাই, লাইক সাবস্ক্রাইব ক্লিক করে দাও প্লিজ। সবাই তাড়াতাড়ি দশ লাইক কমপ্লিট করে দিই, দশ লাইক আমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দিই। আর যারা যারা কাস্টম খেলতে চাইতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করি তাড়াতাড়ি। ফার্স্ট দশ লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা তাড়াতাড়ি ফার্স্ট আমরা কি দিয়ে দিব গাইস, দশ লাইক লাইক টার্গেট। আমরা কিন্তু দশ লাইকটা দেখতে পারতাছি না ভাইয়া, আর মাত্র দুইটা লাইক, দশ লাইক, মাত্র দশ লাইক, আর দুইটা লাইক, আর মাত্র দুইটা লাইক। আচ্ছা ভাই ইউআইডি আইডি ডিরেকশনটা দিয়ে দিই, অনেকদিন ধরে আইডি ডিরেকশন দিই না। সাবস্ক্রাইব নাই ভাই, একটু সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দিন। Eight eight one one seven আবার এইট এইট। ভাই আমরা কিন্তু বাইরে চলে আসলি ভাই কিন্তু দেখতে পারতেছি গ্যাস অনলাইন, সে তার আইডি যদি আমরা ঢুকতে পারি গ্যাস, তার আইডি যদি দেখি কিন্তু অস্থির নাই। ও ভাই গাইস, আর যারা যারা আইডি দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। রাত যদি দেখতে পারি তার লাইক হলো গ্যাস পাঁচ হাজার পঁচানব্বই, আমরা একটা দিয়ে বানাই দিলাম। সে কিন্তু নো টপ আপ মোটামুটি করে আর কি, তেমন টপ আপ করে না গ্যাস। আমরা যদি দেখতে পারি, এখানে যদি দেখতে পারি সে কিন্তু অনেক কিছু সাজাই রাখছে। ওই যে নতুন ইমোটটা আছে এটাও বাইর করছে। ইএমপি কিন্তু দুই লেভেল, তার কিন্তু do partner আছে গাইস। আমরা যদি এনে যাই তাহলে সে কিন্তু এমবি ফুটিটা গ্যাস অস্থির চালায়, সিএজেও কিন্তু সে এমবি ফুটিটা অস্থির চালায়। আর আমরা যদি কাস্টমে হেডশট রেট চেক করি তার হেডশট রেট হলো একুশ দশমিক বিরানব্বই। আর যে কাস্টমে চেক করি কাস্টম উনপঞ্চাশ দশমিক তেরো বা হেডশট রেট। আর যারা যারা কাস্টমটা খেলতে চাইতেছি তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করো, মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ভাইয়া প্লিজ, দুইটা লাইক সাবস্ক্রাইব, দুইটা লাইক সাবস্ক্রাইব গেছে, আর মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইব আমরা কিন্তু দেখতে পারতেছি না। তাড়াতাড়ি ফটো কমপ্লিট সাবস্ক্রাইবটা কমপ্লিট করো তাড়াতাড়ি প্লিজ, সবাই সাবস্ক্রাইবটি কমপ্লিট করো। সাবস্ক্রাইব কমপ্লিট করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। রিফক্স গেমিং ভাই লেখছি ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান বা আর কিছু নাই, বড় চ্যানেলটা ডাউনে চলতেছে, কোনো ভিউ নাই, কিছুই নাই। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব গেছে, আমরা দেখতে পারতেছি না, তাড়াতাড়ি সবাই কমপ্লিট করে দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from.
দশ লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা টিম কোডটা দিয়ে দেবো। হুম দশ লাইক দশ লাইক, আর মাত্র দুইটা লাইক, দুইটা লাইক সাবস্ক্রাইব গেছে। হ্যাঁ তাড়াতাড়ি সবাই দুইটা লাইক কমপ্লিট করে গেছে, আমরা কিন্তু দুইটা লাইক। রাইস্টার বাই লাইকছে কাস্টমার ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হুম ভাই দেখেন ভিউ নাই দেখছেন, এই জন্য আমি লাইভে আসি না আর কি, তেমন আসা হয় না, আসলেও তেমন সাবস্ক্রাইবটা বাড়তে চায় না। দেন আপনারা একটা জিনিস দেয় আমি, এই দেন একটা জিনিস দেখাই, এখানে আমার সাবস্ক্রাইব ছিল জানেন কত দেয়, এনে সাবস্ক্রাইব ছিল আমার এই পাঁচশো তিপ্পান্নটা, কি কই দুই, এই যে এখানে ছিল আপনার দুইশো আর দুইশো চুয়ান্নটা, পঁয়তাল্লিশ চুয়ান্নটা কি তেপ্পান্নটা ছিল, এরকম ছিল। এখন কমতে কমতে আইসা পড়ছে কই, আর তেমন লাইভ করাই হয় না, একদিন সময় নাই, সকালবেলা উঠাই যাইতে হয়, কি করলে আবার এই মানে একটা টেনশন থাকে। হুম ভাই লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করেন, অ্যাড দিয়ে দেবো, লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। আপনি কিন্তু আপনার আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। আর যারা যারা সাবস্ক্রাইবটাই কমপ্লিট করে নাই গাইস, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটি আমরা কমপ্লিট করে দেবে প্লিজ। লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেই। এর কি পঞ্চাশ হয়, পঞ্চাশ five zero three five nine three. ভাই আমি যতক্ষণ পর্যন্ত না লিখতে পারতাছি ততক্ষণ পর্যন্ত কমেন্ট করেন, অতক্ষণ পর্যন্ত কমেন্ট করতে দেন, দেন কমেন্টটা কিন্তু চলে যাবো, তাড়াতাড়ি করেন। আর একটুখানি আটকে রয়েছি ভাই, আপনি আবার কমেন্ট করেন। আর যারা যারা চ্যানেলটা লাইক সাবস্ক্রাইবটি করে নেবে প্লিজ সাবস্ক্রাইবটা সবাই কমপ্লিট করে দেন ভাই। হুম সাইড লিখছে হাই, দেন বাইরে কিন্তু আমরা আইডি ডিরেকশন দিয়ে দেবো জিরো ফাইভ জিরো ফাইভ। আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান সিক্স সিক্স। আর যারা যারা কাস্টম খেলতে চাইতেছি সবাই ইউআইডি দেন আর আইডি ডিরেকশনটা দিয়ে দেন। বাইক দেখতে পারতাছি দুই ঘন্টা আগে অফলাইন, সে কিন্তু আফটার ব্যানারটা কিন্তু দেখে বোঝা যাইতেছে সে অনেক প্লেয়ার। সে কিন্তু অস্থির একটা এমপি নিয়ে আমাদের সামনে হাজির হইল। মামুন ভাই, মামুন ভাই সে কিন্তু দেখতে পারতাছি স্কার হাতে ভাই, তার কিন্তু do partner আছে, সে কিন্তু অনেক টপ আপ করে ভাই, এত পরিমাণে টপ আপ করে ভাই। আর তার সে কিন্তু বুয়ারে কিন্তু আছে, সে তিন স্টার, সিএজে কিন্তু আসে চুয়ান্ন স্টার। তার লাইকের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পারি তেরো হাজার তিনশো চব্বিশটা, তার লেভেল হলো সত্তর। দেন এখানে যদি দেখি দেন ভাই M B forty max, M M B forty max, তো M B five max, U M P M four one ভাই সবগুলা ম্যাক্স ভাই, কইলা বলে আসতে পারবো না ভাই, এত পরিমাণে টপ করে। বাইরে কিন্তু ডো পার্টনারও আছে অলরেডি। সে কিন্তু বুয়ারে কিন্তু এমবি ফোর্টিটা অস্থির চালাই, সিএজে কিন্তু সে কিন্তু এমবি ফোর্টিটা অস্থির চালাই। আর আমরা যদি তার এনে চেক করি গ্যাস, তার হেডশট রেট হলো তেইশ দশমিক ষোলো। আর যদি কাস্টমে যাই, কাস্টমার হলো সাতত্রিশ দশমিক সাতান্ন। বাইকে আমরা দেবো গ্যাস অ্যাড পাঠিয়ে। আর যারা যারা কাস্টম খেলতে চাইতেছি, লাইক সাবস্ক্রাইব করতেছি না, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করে দেন। আমরা রিফক্স গেমিং ভাইয়ের আইডি রিয়াকশন দেবো eight four five six nine four. ভাই আবার কমেন্ট করেন, আবার কমেন্ট করেন।
Nine four zero zero three one. ভাই কিন্তু দেখতে পারতেছি আমাদের ফ্যান লিস্টেরই বোধহয়, হ্যাঁ ফ্যান লিস্টেরই। ভাইয়ের আইডিতে এখন ঢুকবো আমরা। হুম ভাই কিন্তু দেখতে পারতেছি do partner আছে, সে কিন্তু একষট্টি লেভেল, তার হাতে কিন্তু ইউএমপির আছে, সিএসএ কিন্তু সে ষোলো স্টার আছে, বয়ারে কিন্তু সে এক স্টার আছে। তাহলে আমরা এখানে দেখতে পারি সে কিন্তু ডো পার্টনারেরই সাজাই রাখছে। আর তার লাইক হলে গেছে তিন হাজার সাতশো তিন, কি কই তিন হাজার সাতশো ষাটটা, সরি ঠিকই তো আছিল। হুম এখানে যদি দেখি বয়ারে বয়ারে কিন্তু সে পি নাইনটিটা অস্থির চালায়, সিএজেও কিন্তু সে এমপি ফিফটিটা অস্থির চালায়। তার আমরা যদি হেডশট রেটটা চেক করি ভাইয়া, তার হেডশট হলো বিশ দশমিক চুয়ান্ন। আর আমি যদি এটা এখানে দেখি ছাপ্পান্ন দশমিক ছিয়ানব্বই তার হেডশট রেট। আমি আইডি রিয়াকশন দিব। আচ্ছা ভাইয়া দেন দেন ইউআইডি দিয়ে দেন, ইউআইডি দিয়ে দেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা যারা আইডি রিয়াকশন দিতে চাইতেছেন UID comment করেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটাও কমপ্লিট করে দেন ভাইয়া।
Starving.
আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করি নাই, যারা যারা সাবস্ক্রাইবটি করতে চাই তাড়াতাড়ি কমপ্লিট করে দেন। হুম শাহিদ ভাই লিখছে হাই। শাহিদ ভাই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিন ভাইয়া, আমি আপনার ফ্যান লিস্টে আছি। আচ্ছা ভাইয়া সমস্যা নেই, আসেন ভালো কথা দেন, লাইভে তো আসা হয় না আমার।
Oh man, I should have finished those deep fried chicken.
কি আচ্ছা ভাই দেখছি ফ্যান লিস্ট আপনার আইডি ওই B two K M ten মতোই না কি জানি না, আপনার নাম বোধহয় মস্ত হয়ে গেছে, আমি পড়ছিলাম তো আরো আগে। সবাই একটু লাইক সাবস্ক্রাইব গেস কমপ্লিট করে দেন ভাই প্লিজ। আমরা তাড়াতাড়ি যার যার আইডি রিঅ্যাকশন দিতে হবো কিংবা কাস্টম খেলতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
আপনার ফ্যানিস্ট আছে? আচ্ছা ভাই সমস্যা নাই, আছেন আছেন। আপনার আইডি আমি নাম আর আগে পড়ছি। টিম কোড, আচ্ছা ভাই টিম কোড দিলে আসবেন কেউ? সিএস করেন, সিএস। আচ্ছা ভাই একটু দাঁড়ান। আচ্ছা আমি টিম কোড দিয়ে দিই, কয়দিন আসে? অনেক দিন ধরে টিম কোড দেওয়া হয় না, দেন ভালোবাসার মানুষগুলো দেখি না। সবাই লাইক সাবস্ক্রাইব ঠিক আছে একটু কমপ্লিট করে দিন ভাই, হ্যাঁ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। আমি আচ্ছা রাজটার ভাই আচ্ছা আইসেন, আমি টিম কোড দিয়ে দিলাম গ্যাস, যারা যারা আসতে ইচ্ছুক আইসা পারেন। Three five six one seven six one. আমি আবারও বলে দিতেছি, যারা যারা কাস্টম খেলবেন কিংবা আইডি অপশন দিতে দিতেছেন, প্লিজ ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন। ছোটো ভাই বড় ভাই যাই মনে করেন। আমি আবারও টিম কোডটা বলে দিতেছি, three five six one seven six one. তাড়াতাড়ি আসেন ভাইয়া, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিয়েন ভাইয়া। আমি আবারও বলতেছি, আপনারা লিখতে পারেন নাই বই, three five six one seven six one. এই দেখেন ভাইয়া আটটা চোদ্দ বাজে গেছে, তাহলে কতক্ষণ পর স্কুলে যাইতে হবে, সকালটা হইতে হবে, চিন্তা হয়ে যায় স্কুলে যাইতে হবে। আবার মনে করেন বাস টাস হইতে হবো। একটা ভিডিও ছাড়ছি দেন এখানে তো সাবস্ক্রাইব বাড়তেছে না, এই জন্য তেমন মনে করেন সাবস্ক্রাইব করতে মনে করেন বাড়াইতে মন চায় না। তাড়াতাড়ি আসেন গ্যাস, তাড়াতাড়ি। Three five six one seven six one. First আসবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিয়েন। আরেকটা লাইক সাবস্ক্রাইব গেছে, আমরা কিন্তু আরেকটি লাইক সাবস্ক্রাইব দেখতে পারতেছি না। ফটাফট কমপ্লিট করে দাও, একুশ মিনিট ধরে লাইভ করতেছি। সবাই তাড়াতাড়ি চ্যানেলটা চোখ মুঞ্জে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও গেস। চোখ মুঞ্জে আমরা সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে পারতেছি না, কমপ্লিট করে দাও। এই যে কেউ কি আসবেন ভাই? আসলে না তো কেউ, এই লাইভে ভিউ আসে না, কয়জন আর আসবো ভাই? আমি আবার বলতেছি three five six one seven six one. ভাই একটা সিএসকে লাই অফলাইন চলে যাবো। হুম যা বেশ, কেউ আসলেন না তো গাইস, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আরেকটা লাইক সাবস্ক্রাইব প্লিজ কমপ্লিট করে দেবো, প্লিজ প্লিজ প্লিজ। হুম আমি কিন্তু আবারও টিম কোডটা বলে দিতেছি, three five six one seven six one. সবাই তাড়াতাড়ি চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব গেছে। আরেকটা কানা গাইস, আরেকটা কানা, আরেকটা লাইক সাবস্ক্রাইব ভাইয়া প্লিজ, আরেকটি লাইক সাবস্ক্রাইব।
ভাই এইটাই খেললে লাইভ স্ট্রিমটা অফ করে দেওয়া হবে। কত বাজে? ষোলো বাজে গেছে। আর যারা যারা সাবস্ক্রাইবটা করে নেবে প্লিজ সাবস্ক্রাইবটা কমপ্লিট করি। আরে হুম গেছে আরেকটা লাইক সাবস্ক্রাইব নে, সিএস টিসরিও না, এটাই লাস্ট। ভাই আমার গেমের আইডি হলে স্কোরটা ব্যান করে দিব। ও পাচ্ছি আমি সিএস এ ঢুকাইলে আতঙ্কটা করতাম, এই যদি আর না ঢুকাই না তাহলে স্কোরটা ব্যান করে দিব।
I trained myself for this on Bermuda. The young Tatsuya knows how to get things done.
এই ভিউ আসতে চায় না বুঝছেন, মানে যেহেতু যদি আসতো যে যে চলতো মোটামুটি, যে সাবস্ক্রাইব বাড়তো পাঁচ ছয়টা করে, তাহলে মোটামুটি চলতো। কিন্তু যে আসে ভাই, যে যদি পনেরোটা ষোলোটা করে দেখি লাইক করছে, তাহলে দেখি সাবস্ক্রাইব করে একটা বাড়ে নাই, তখন কিরকম লাইফ মানে এত পরিমাণে রাগ ওঠে যে বিশ মিনিট ধরে এত মিনিট ধরে লাইভ করে কি লাভটা হইলো।
First blood.
এখন হয়তো লাইভ স্ট্রিমটা অফ করে দিতে হইব, ওই যে এই ম্যাচটাই লাস্ট ম্যাচ। আবার যদি ভিউ হয় এটা আবার করা হবে। আরে এটা ফুল Damage না আসলে আমি সাইড দিয়ে যাইতে চাইছিলাম, এটা এই হালা লেগে যাচ্ছে।
Help me. Thanks. Double kill.
ও ভাই ই কয়েন দিয়ে দিছে, ভালো হইলো।
Look at me go. I'm not the old me no more.
আরেকটা লাইক গেছে, আমরা দেখতে পারতাম না নাকি ভাই? আরেকটা লাইক
Need equipment.
আজকে তো তাহলে একটুখানি ভিউ আসলো, অনেক সময় বুঝছেন লাইভে ভিউ আসে না, আসলো প্রথম দিকে মনে করেন দশ বারো জন দেখে চলে যায়, পরে আর কোনো ভিউ আসে না। ওইদিকে যায় অনেক ভুল করছে।
First blood.
এই আমার তো এই শর্টগানটা লাগবে।
Double kill.
আরে
Triple kill.
তবে আরেকটা লাইক সাবস্ক্রাইব গেছে, আরেকটা লাইক সাবস্ক্রাইব প্লিজ কমপ্লিট করে দাও। আরে আর Bike গিয়েছিল এটা, আর আমি বড়ের মতন গুলি করছি, এনে কি গুলি করলাম।
Ace!
Head there. Look at me go. I'm not the old me no more.
একুশ বাইতে গেছে দেখছেন, সময় যে কেমনে যায় কিছুই বুঝি না।
Skill on cooldown.
First blood.
আরে ওই জায়গায় উঠে মাইরা দিছে আমারে, কই থেকে মারলো এটা কিছুই দেখলাম আমি, খেলা পারতাছি না।
Help me.
আটশো ড্যামেজ, এটা কোনো কথা? আর আমার নখ বুঝছেন একটু বেশি কাইটা লাইছি, কাটতে যায় নখ কাটতে লাইছি বেশি, মানে আর খেলা পারে না, এখন খালি ব্যথা লাগে শেষ।